হ্যালো বন্ধুরা, আমি Surjendu গায়েন ওরফে কলমের বন্ধু। আপনারা চোখ রেখেছেন ইউটিউব চ্যানেল মির্চি এসজিতে। আমার এই ক্ষুদ্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন pratilipi অ্যাপ্লিকেশান সম্পর্কে। এই অ্যাপ্লিকেশানটি একটি অনলাইন প্ল্যাটফর্ম। আপনি চাইলে আপনার নিজের লেখা এই প্ল্যাটফর্মে সম্পূর্ণ বিনামূল্যে পাবলিশ করতে পারবেন এবং অনেক স্বনামধন্য লেখক লেখিকার লেখা পড়বার সুযোগ পাবেন। এই প্ল্যাটফর্মে আমি প্রতিনিয়ত লিখি। আমার লেখা গল্প ও কবিতা যদি পড়তে চান তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশানে pratilipi প্রোফাইল লিঙ্ক শেয়ার করে দেব। চাইলে আপনারা আমাকে pratilipi অ্যাপ্লিকেশানে অনুসরণ করতে পারেন এবং অবশ্যই আমি আপনাদেরও অনুসরণ করব। pratilipi অ্যাপ্লিকেশানটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আজ আপনাদের সামনে আমার নিজের লেখা একটি গল্প পাঠ করে শোনাব। গল্পটি আমি নিয়মিত পর্ব আকারে প্রকাশ করবার চেষ্টা করব। ইউটিউবে আমি আনকোরা মানুষ, কোথাও যদি ভুল ত্রুটি খুঁজে পান দয়া করে নিজ গুণে মাফ করবেন। শুরুতেই গল্পটির ভূমিকা বর্ণনা না করলে নয়, তাই চলুন সরাসরি আমরা ধারাবাহিকের ভূমিকাটা শুনে নেব। আমরা মানুষ সমাজবদ্ধ প্রাণী। আমাদের মধ্যে মান, অভিমান, দুঃখ, বেদনা এমন আরও অনেক অনুভূতি লুকিয়ে থাকে। কখনো আমরা এই সকল ভাবনা বা অনুভূতির বহিঃপ্রকাশ করি, আবার কখনো বহিঃপ্রকাশ করি না। এমন কিছু বিশেষণের মধ্যে মানুষের মনে ভালোবাসা ও ভালো লাগা নামক অনুভূতির একটা বিশেষ স্থান রয়েছে। সেই স্থান বিশেষ মর্যাদার সাথে সংরক্ষিত। আঘাত বহু প্রকারের হয়, তার মধ্যে দুই প্রকারের আঘাত খুবই বেদনা বিধুর। এক, শারীরিক আঘাত। দুই, মানসিক আঘাত। শারীরিক আঘাত যদি গুরুতর না হয় তাহলে তা কিছুদিনের শুশ্রূষায় বিলীন হয়ে যায়, মানুষ আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারে। কিন্তু যদি গুরুতর হয় তবে তা অঙ্গহানি বা মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। ঠিক তেমনই মানসিক আঘাত যদি আলতো হয় তবে তা ক্ষণিকের মধ্যেই নিরাময় হয়। আবার যদি সেই আঘাত গুরুতর হয় তাহলে তা ভুক্তভোগীকে সারা জীবন বয়ে বেড়াতে হয় অথবা ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়।
সমাজের বুকে ঘটে চলা নানান ঘটনা আমরা প্রতিনিয়ত দেখি ও শুনি। কিছু কিছু ঘটনা আমরা দেখে অথবা শুনে নিজেদের মনের ভাব ব্যক্ত করি। যেমন ধরুন, বাহ, খুব ভালো কাজ, চালিয়ে যান, এত সুন্দর, অনুপ্রাণিত হওয়া যায়, অকল্পনীয়, দারুণ বিষয়, শিক্ষণীয়, আনন্দিত হলাম, এমন আরও অনেক মনোভাব প্রকাশ করি। ঠিক তেমনই বিশেষ সময় নষ্ট না করে অন্ধবিচার ধারাবাহিকে সবাই মিলে ডুব দেই। বন্ধুরা, আজকের ট্রেলার পর্বটি এটুকুই। আবার কথা হবে গল্পের ছলে আগামীর এপিসোডে। সকলে পাশে থাকবেন এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে ধারাবাহিকটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। আর অবশ্যই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।